খুবই পাওয়ারফুল একটা আমল নিয়ে আসলাম। এটা হচ্ছে অন্যের মনের খবর বলে দেওয়া। হ্যাঁ, মন্ত্রটা আমি বলি। আগুন আগুর দুগুম পাইরা সই, অন্তরেতে আছে মই। অন্তরেতে এখানে ভুল হয়েছে, এটা হবে অন্তরেতে দিলাম আল্লাহর কবর, আমার কাছে আয় অন্তরের খবর। ইয়া ফা ইয়া বা শীঘ্রই খবর দিয়া যা, নয়তো শয়তান আল্লাহকে দিবে ঘা। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হয়েছে খুবই পাওয়ারফুল একটা মন্ত্র, যারা শিখতে চান। এখানে আবার গুরুবিদ্যা কিছু গোপন ভেদ আছে, আর এগুলা যারা গুরুবিদ্যা জানে তারাই শুধু বলতে পারবে, তাছাড়া কেউ না। তো যারা শিখতে চান যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ শিখাবো।